22-এর মডেল মনোটন 1,42,000।
1,42,000-এ 22-এর মডেল।
4B 19-এর model single disc 1,10,000। 4B ABS 22-এর model 1,52,000 টাকা, digital plate smart card. 4B double disc on test 1,14,000। আমাদের এখানে যারা আসবেন আলহামদুলিল্লাহ আমাদের সাথে ফোনে পুরা কথা বলে আসবেন।
আচ্ছা,
অনেক সময় একটা গাড়ি বিক্রি হয়ে যায়, আপনারা এসে অনেক কষ্ট পান, এই কষ্টটা যেন না হয় আগে যোগাযোগ করে আসলে ভালো হয়। 2,05,000 ABS।
2,05,000 টাকায় ABS,
rider 1,15,000 22-এর মডেল। অফার 30,000 টাকায় হিরো হোন্ডা, 10 বছরের কাগজ।
30,000 টাকায় হিরো হোন্ডা। আচ্ছা,
22-এর মডেল সিবিএস ব্রেক 1,25,000,
1,25,000, 1,20,000, তাও 22-এর মডেল।
1,20,000, 20, 22-এর মডেল।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসছি পাইকারি বাইকের খনিতে, যেখান থেকে আসলে আপনি প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন পাইকারি দামে। মানে আজকে সর্বনিম্ন 30,000 থেকে শুরু করে সর্বোচ্চ 2,40,000 টাকা পর্যন্ত বাইক আছে। আর যেহেতু অনেকদিন পরে চলে আসছি পদ্মার এপারে মোল্লা মোটরসে, আজকে আমার সাথে আছেন ইউসুফ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো বাইক মোটামুটি দেখতে পাচ্ছি অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি। কতটা বাইক আছে আজকে?
আজকে বাইক আছে 41টা।
41টা বাইক দেখাবো আজকে, মানে ছোট বড় মিলে 41টা আছে।
জি ইনশাআল্লাহ, ছোট বড় মিলে 41টা।
দামটা কেমন থাকবে আজকে?
আজকে আলহামদুলিল্লাহ দামটা ইনশাআল্লাহ আমরা সর্বনিম্ন দাম দিব, যে দামে আলহামদুলিল্লাহ আমরা ভাইদেরকে গাড়ি দিতে পারি।
আচ্ছা, ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হয়েছে হইল পাঁচচর, শিবচর, মাদারীপুর। এটা ঢাকা থেকে আসলে পদ্মা সেতু পার হওয়ার পরে 10 কিলোমিটার পরে পাঁচচর স্ট্যান্ড, আর ভাঙ্গা ফরিদপুর বরিশাল থেকে আসলে ভাঙ্গা থেকে পাঁচচর স্ট্যান্ড 20 কিলোমিটারের মাথায়। পাঁচচর নামলেই হবে ইসলামী হসপিটালের সামনে মোল্লা মোটরস।
আচ্ছা, এমনিতে সারা বাংলাদেশে পাইকারি কুরিয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুম, আমরা অনেক কথা বলতে পারি না। আমাদের সে গাড়িগুলো যারা নেবেন আমাদের ফোনে আগে কথাবার্তা বলে তারপরে আসবেন, কেউ যেন এখানে এসে কষ্ট করে না যেতে হয়।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন তাহলে আমি এখন কোথায় চলে আসছি, মানে মাদারীপুর শিবচর পাঁচচর চলে আসছি মোল্লা মোটরস। এর আগেও আসছি, আর আজকে প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো, সবাই একটু সাথে থাকবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে?
জি ইনশাল্লাহ, এখান থেকে শুরু করি, এফজেড ভার্সন 2 দিয়ে শুরু করি।
এফজেড ভার্সন 2 দিয়ে শুরু করব। ওকে,
এফজেড ভার্সন 2 22-এর মডেল, 2 বছরের কাগজ, এটা রাখতে পারবো 1,75,000।
22-এর মডেল, 1,75,000, 1,75,000 টাকা হলে 22-এর এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন।
22-এর মডেল 75,000।
আচ্ছা, দামগুলো তো ফিক্সড প্রাইস নাকি?
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট নাই।
দামগুলো ফিক্সড প্রাইস,
আসলে মেহমানদারি করানো হবে, গাড়িতে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই।
মানে কোনো ছাড় নাই। আচ্ছা আচ্ছা, একবারে ফিক্সড প্রাইস।
একবারে সর্বনিম্ন
তবে আসলে আসা যাওয়ার কনভেন্স মানি হিসাবে কিছুটা কনসিডার করে দিবেন।
যতটুকু সম্ভব তাদেরকে সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি 4Bতে।
হ্যাঁ, 4B ABS, 4B ABS, 22-এর model, 1,52,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
এই যে 1,52,000-তে 4B ABS, 1,52,000 টাকায় 4B ABS, তাও 22-এর model।
ABS, 22-এর model,
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ওভারঅল ফ্রেশ আছে।
digital plate, smart card, 22-এর মডেল, 23-এ কাগজ করছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখব?
Suzuki SF FI ABS,
Suzuki SF FI ABS
হ্যাঁ, এটা হলো 21-এর মডেল, 2,40,000।
2,40,000, 21-এর মডেল, 2,40,000 FI ABS SF,
হ্যাঁ, 21-এর মডেল। হ্যাঁ, কাগজপত্র আপডেট। নেগেট বাসন, 22-এর মডেল, 1,95,000। হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সব ওকে আছে।
1,95,000-তে 22-এর মডেল নেকেড ভার্সন, সব ওকে আছে।
হ্যাঁ, হর্নেট
আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ,
22-এর মডেল, সিবিএস ব্রেক, 1,25,000, 25, সিবিএস ব্রেক, 22-এর মডেল,
1,25,000, সিবিএস ব্রেকের 22-এর মডেলের 1,25,000 টাকায়। এই যে দেখেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
25,000।
আর তাছাড়া যেহেতু লোকেশনটা কিন্তু খুব সুন্দর একটা লোকেশন, মানে আপনার একদম মেইন রোডের সাথেই কিন্তু আসলে আপনার যে কাউকে জিজ্ঞাসা করলে দেখায় দিবে মোল্লা মোটরসটা কোথায়। আচ্ছা, আমরা তারপরে চলে আসি হচ্ছে এই পাশে
22-এর মডেল পালসার ডাবল ডিস্ক।
22-এর পালসার ডাবল ডিস্ক,
হ্যাঁ, 22-এর মডেল পালসার ডাবল ডিস্ক, কাগজপত্র ওকে, আপডেট আছে, 1,20,000, 20, 22-এর মডেল।
1,20,000, তাও 22-এর মডেল।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ওকে, 22-এর মডেল ডাবল ডিস্ক 1,20,000 টাকা,
হ্যাঁ, 21-এর মডেল ডাবল ডিস্ক, 1,20,000, এটাও 1,20,000।
এটাও 1,20,000। আচ্ছা,
এটা 1,15,000, 18-র মডেল, এটাও ডাবল ডিস্ক, 15,000।
18 মডেল 1,15,000। আচ্ছা, এমনিতে গাড়িগুলো তো মোটামুটি ওভারঅল ফ্রেশ আছে।
আলহামদুলিল্লাহ, গাড়িগুলো ভালো, কাগজপত্র ঠিক আছে। আমাদের গাড়ির বিষয়ে সমস্ত ভাইয়েরা আমাদের সাথে কথা বলে আসবেন, কেউ যেন এখানে এসে কষ্ট করে না যেতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হাং নিউ মডেলের 22-এর মডেল, 95,000, শোরুম পেপার, অনলি 95 শোরুম পেপার।
অনলি 95,000,
বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবে।
মানে 95,000 টাকা হলে এই হাংটা পেয়ে যাবেন। এটা কিন্তু নন এবিএসটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা।
কাকা ভিতরে বসেন মেহমান নিয়ে,
আচ্ছা ভাই, নেকেড ভার্সন দেখান। নেকেড ভার্সন অলরেডি দেখাইছি ভাইয়া, আপনি চাইলে আবার পরে দেখাবো, সমস্যা নেই।
কাকা নিয়ে বসেন,
আচ্ছা, আমরা এদিকে যদি চলে আসি, এই পাশে এফজেড ভার্সন 2 ভার্সন 3 দেখতে পাচ্ছি আর অনেকগুলা।
ভিতরে যান, ভিতরে যান।
এফজেড ভার্সন 2
এফজেড ভার্সন 2, 18-র মডেল, 1,60,000।
1,60,000, 18 মডেল।
হ্যাঁ, কাগজপত্র ওকে,
ওকে, আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব ভালো হবে গাড়ি। 19-এর মডেল, 1,60,000, B2।
এটাও 1,60,000, মানে 18 মডেলও 1,60,000, 19-এর মডেলও 1,60,000।
হ্যাঁ, 60।
আর ভার্সন 3 কত মডেল এটা?
বাসন্তী 19-এর মডেল, 170।
1,70,000, 1,70,000-এ ভার্সন 3 পেয়ে যাবেন। আচ্ছা, আমরা ফেজার দেখতে পাচ্ছি
হ্যাঁ, ফেজার 1,60,000, 19-এর মডেল।
19-এর মডেল 1,60,000। আচ্ছা, রাইডার
এটা 23-এর মডেল 1,25,000, 23-এর মডেল 24-এ কাগজ।
1,25,000-এ 23-এর রাইডার, 24-এ কাগজ করা, that means এটা হচ্ছে নাম্বার করা আছে, এটাতে কোনো প্যারা নাই।
একবারে শোরুম কন্ডিশন ফ্রেশ গাড়ি।
ওকে, আচ্ছা, এই পাশে যদি আমরা আসি, হাং দেখতে পাচ্ছি আরেকটা
হ্যাঁ হ্যাঁ, 21-এর model, digital plate, smart card, 21-এর model 1,22,000।
1,22,000। আচ্ছা, পাশে আরেকটা বেশ দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা ABS, 22-এর মডেল 1,18,000,
1,18,000, 22-এর model, Showroom paper.
on test, showroom paper.
আচ্ছা, এই পাশে হচ্ছে জিক্সার
16-র মডেল সুজুকি জিক্সার, 16-র মডেল 1,15,000, কাগজপত্র ওকে।
1,15,000, 1,15,000-তে জিক্সার। আচ্ছা,
22-এর মডেল মনোটন 1,42,000।
1,42,000-এ 22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল 1,42,000, টায়ার দুইটাই নতুন, ভালো আলহামদুলিল্লাহ, কন্ডিশন অনেক ভালো।
এই দেখেন 1,42,000 টাকা হলে 22-এর জিক্সার পেয়ে যাবেন, তাও 23-এ কাগজ করা।
22-এর মডেল 23-এ কাগজ।
আর এই পাশে 4B দুইটা দেখতে পাচ্ছি একই সাথে রাখা আছে,
4B 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক 1,10,000।
1,10,000, 19-এর সিঙ্গেল ডিস্ক, আর
20-এর model 4B double disc on test 1,14,000, 1,14,000,
1,14,000, তার মানে 1,14,000 আর হচ্ছে এটা কত?
1,10,000।
1,10,000। যার যেটা লাগে চলে আসেন।
এটা একটু বলে দেন আপনি, এ কটা আবার একটু
কোনটা এটা? আচ্ছা, আপনাকে একটু এদিকে আসতে হবে, এইগুলো একটু দেখাইতে হবে। আচ্ছা, ওকে, নেত্রকোনা থেকে দেখছি Shafiqul Islam Sumon, thank you. Okay, monotone আছে কিনা? জি, মনোটন তো ভাই অলরেডি দেখাইছি, মনোটন আরও আছে, আমরা দেখাবো।
আরও আছে মনোটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এগুলি হচ্ছে আমরা এই পাশ থেকে দেখাইতে হবে।
20-এর
হ্যাঁ,
আপনি পাশে যাবেন।
রেডি।
20-এর মডেলের সিঙ্গেল ডিস্ক পালসার 1,10,000।
1,10,000।
হ্যাঁ, smart card, digital plate.
Okay, Metro Plus
Metro Plus 55,000, showroom paper, 19।
showroom paper, model কত এটা? 19-এর মডেল। আচ্ছা, একজন বলছে ভাই লোকেশনটা কোথায় আবার একটু বলেন।
হলো পাঁচচর শিবচর মাদারীপুর, পদ্মা সেতু পার হওয়ার পরেই। ঢাকা থেকে আসলে পদ্মা সেতু পার হওয়ার 11 কিলোমিটারের পরে, আর ভাঙ্গা থেকে আসলে 20 কিলোমিটারের পরে পাঁচচর স্ট্যান্ড, এখানেই শুরু। মোল্লা মোটরস বললেই হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। মেট্রো প্লাস তাহলে এটা কত দিচ্ছেন?
এটা হলো 60,000 টাকা, এটা হলো 17-র মডেল, হ্যাঁ 18-র কাগজ।
17 মডেল, 60,000 টাকা। আচ্ছা, আর ডিসকভার এটা কি 125 সিসি,
ডিসকভারের হ্যাঁ 125 সিসি 55,000 টাকা, 55, স্মার্ট কার্ড মার্ট সব ওকে।
অনলি 55,000। ওকে, আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ডিসকভার এটা হইলো 110 সিসি 83,000 টাকা, স্মার্ট কার্ড মার্ট সব ওকে, সামনে হাইড্রোলিক।
অনলি 83,000,
83,000। এটা 125 সিসি।
125 সিসি,
হ্যাঁ, 85,000, 85।
অনলি 85,000। আচ্ছা, আর এটাও তো 110 সিসি, অনলি 80,000 টাকা, 110 সিসি ডিসকভার।
হ্যাঁ, 80,000, 80,000।
মানে এই বাইকগুলো কিন্তু প্রয়োজনীয় বাইক, যারা প্রয়োজনীয় বাইক খোঁজেন অনেকগুলো কিন্তু রাখা আছে, এই পাশে আছে এবং পাশাপাশি বাইরে অনেকগুলো আছে, সবগুলো আমরা দেখাবো, সাথে থাকেন। রাইডার দেখতে পাচ্ছি এই পাশে আরো
এ 22-এর মডেলের রাইটার 1,20,000।
1,20,000, 22-এর রাইডার নাম্বার করা।
স্মার্ট কার্ড মাট ওকে, Digital plate, smart card.
আচ্ছা, এই পাশে রাইডার আরেকটা
হ্যাঁ, রাইটার 1,15,000, 22-এর মডেল।
1,15,000-তে 22-এর মডেল।
হুম হুম
আচ্ছা, এটাও নাম্বার করা। আচ্ছা, এই পাশে একটা আছে on test rider black colour,
22-এর model 1,05,000।
1,05,000 on test rider. আচ্ছা, মানিকগঞ্জ থেকে Asgar Ali, thank you. Okay, Rangpur থেকে মিঠু চৌধুরী, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? এফজেড ভার্সন 2 দেখান। জি ভাই, ভার্সন 2 অলরেডি দেখাইছি। আর রাইডার কত হলে সেল দেবে ভাই কল দেন, আমরা কিন্তু মোটামুটি ফিক্সড প্রাইসগুলাই বলে দিচ্ছি। আরটিআর
আরটিআর গাড়ি 17-18 মডেল 90,000, ফরিদপুরের নাম্বার।
অনলি 90,000 টাকা, 90,000 টাকায় আরটিআর পেয়ে যাবেন। পালসার দেখতে পাচ্ছি পাশে,
পালসার 19-এর মডেল 1,05,000, স্মার্ট কার্ড, ডিজিটাল plate,
19-এর পালসার 1,05,000,
5,000। অনেক গরম, বেশি কথা কইয়া কাস্টমারে কষ্ট দেওয়া যাবে না।
তাই
এই যে আমাদের আজকের অফার 30,000 টাকায় হিরো হুন্ডা, 10 বছরের কাগজ।
30,000 টাকায় হিরো হোন্ডা। আচ্ছা, এই যে দেখেন 30,000 টাকা বাইকের চাকা তো একদম নতুন।
নতুন চাকা।
আচ্ছা,
35 70,000, 10 বছরের কাগজ।
অনলি 70,000, 35 গাড়ি তো পাওয়াই যায় না এখন। এটা কি এটা বেচবেন নাকি?
হ্যাঁ,
এটা কি বাইক?
27,000 টাকা স্কুটি, ব্যাটারি চালিত, নতুন ব্যাটারি লাগানো, 4টে ব্যাটারি নতুন লাগানো।
স্কুটি। আচ্ছা, ব্যাটারি চালিত স্কুটি মাত্র 27,000। আচ্ছা, অ্যাভেঞ্জারটা একটু দেখা দেয়।
এভেঞ্জার 23-এর মডেল এভেঞ্জার এবিএস, ডুয়েল এবিএস,
অ্যাভেঞ্জারটা মনে হয় আপনি নিজেই ইউজ করতেছেন। ওকে,
2,05,000।
2,05,000, 2,05,000-এ এবিএস অ্যাভেঞ্জার।
হুম
এটা যে ঢাকা মেট্রো নাম্বার করে 58 সিরিয়াল, 22-এর মডেল। ভাই গাড়িটা ফ্রেশ তো নাকি?
হুম এই সুজুকির স্কুটি আছে একটা, দেখেন না এটা,
ওকে, অ্যাভেঞ্জার। আচ্ছা, এটার দেখানোর দরকার নাই, আমরা এই পাশে জিক্সার নেকেড ভার্সনগুলো একটু দেখাই দিই। এটা কত মডেল?
এইটা 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 2,05,000 এবিএস।
2,05,000 টাকায় এবিএস, এবিএস পেয়ে যাবেন 2,05,000 টাকায়।
এবিএস।
আচ্ছা,
এটা 1,12,000 টাকা মনোটর,
1,12,000 টাকায় মনোটন পেয়ে যাবেন। এটা মডেল কত?
যেমন হলো 18 মডেল।
18 মডেল। আচ্ছা, আমরা যদি ফেজারে চলে আসি,
1,45,000 ফেজার।
1,45,000 টাকায় ফেজার।
আর পালসার
পালসারের হলো 1,25,000, এটা 21-এর মডেল, ফ্রেশ কন্ডিশন, খুব ভালো গাড়ি।
1,25,000। আচ্ছা,
ডাবল ডিস্ক পালসার 1,20,000, 21-এর মডেল।
1,20,000 টাকায় ডাবল ডিস্ক পালসার। আচ্ছা
আমাদের এখানে যারা আসবেন আলহামদুলিল্লাহ আমাদের সাথে ফোনে পুরা কথা বলে আসবে। অনেক সময় একটা গাড়ি বিক্রি হয়ে যায়, আপনারা এসে অনেক কষ্ট পান, এই কষ্টটা যেন না হয় আগে যোগাযোগ করে আসলে ভালো হয়।
আচ্ছা, আর কাগজপত্র বিষয়টা একটু যদি বলতেন।
কাগজপত্র বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের যে কোনো সময় মালিকানা করে নেবেন, 15 দিন হইতে 1 মাসের মধ্যে মালিকানা করে নেবেন, কারণ অনেক দীর্ঘদিন দেরি হয়ে গেলে পরে মালিকানা করতে কষ্ট হয়। আমরা যে গাড়ি মালিকানা করে দিতে পারবো না ওই গাড়ি আমরা ফেরত নিয়ে নেব ইনশাআল্লাহ।
তাই?
জি,
ওকে, আচ্ছা, শেষবারের মতো লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো পাঁচচর শিবচর মাদারীপুর। পদ্মা সেতু পার হওয়ার পরে 10 কিলোমিটারের মাথায় পাঁচচর, ভাঙ্গা থেকে 20 কিলোমিটার পরে পাঁচচর।
আচ্ছা
যারা আসবেন বরিশাল খুলনা থেকে আসবেন তারা হলো ভাঙ্গার পরে পদ্মা সেতুর দিকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।